আমি এখন মোবাইলের নষ্ট ব্যাটারী দিয়ে রুম লাইট বানাবো। মোবাইল থেকে বাতিল দেওয়া ব্যাটারি, এই পুরান ব্যাটারি দিয়েই লাইট চলবে। ঘরে কারেন্ট গেলে জ্বালানোর জন্য এটা ব্যাটারির সাথে সার্কিটের সাথে দুইটা লাইন লাগাবেন। ব্যাটারির প্লাস থেকে সার্কিটের প্লাসে লাগাতে হবে, আর ব্যাটারির মাইনাস থেকে সার্কিটের বি মাইনাস। আমি এখন আঠা দিয়ে সার্কিটটা লাগিয়ে নিলাম। এটা মোবাইলের আঠা বা ডেন্টোরাইট যে কোনো আঠা ব্যবহার করে লাগাতে পারেন। আবার বাল্বটির নিচেও আঠা দিয়ে আমি ব্যাটারির সাথে বসিয়ে দিলাম। এভাবে লাগিয়ে নিলাম। এখন আমি তার লাগাবো। তারগুলো জয়েন্ট করলেই লাইট হয়ে যাবে। একদম খুব সহজেই এই লাইটটি তৈরি করতে পারবেন। আবার অটোমেটিক সিস্টেম। এখন দেখেন আমি তার লাগাইতেছি, ব্যাটারির মাইনাস থেকে সার্কিটের মাইনাস দিছি, ব্যাটারির প্লাস থেকে সার্কিটের প্লাস দিছি, আর অপর সাইডে ব্যাটারি মাইনাস প্লাস ব্যাটারিতে চিহ্ন করে রাখলাম। বাল্বের মাইনাস প্লাস থেকে সার্কিটের এম মাইনাস এম প্লাস মিলিয়ে মিলিয়ে লাগিয়ে নেবেন। তার লাগানো হয়ে গেলে দেখেন লাইট কমপ্লিট হয়ে গেছে। সুইচটি চাপ দিলে লাইট জ্বলবে, আবার চাপ দিলে লাইট আলো বাড়বে, তারপরে চাপ দিলে আরও আলো বাড়বে, তারপরে আরেক চাপ দিলে বন্ধ হয়ে যাবে। এটা আলো বাড়া কমা এবং অপন সহ একটা সুইচেই কাজ করবে। এটা টাচের মতো একটু ছোঁয়া দিলেই কাজ করে। এত ভালো একটা সুইচ, লাইট বাল্বও কাটবে না, ব্যাটারি নষ্ট হবে না, অটোমেটিক ফুল চার্জ হয়ে থেমে যাবে। দেখেন আমি চার্জে দিলাম, লাল বাতি সিগন্যাল আসছে। আর লাইটটা যখন জ্বালাবেন তখন এখানে সবুজ বাতির সিগন্যাল আসবে আর লাইটটি জ্বলবে। অনেক বেশি আলো, এটা কারেন্টের বাল্বের চাইতে আলো বেশি পাবেন। এখন আমি এটা দুই ব্যাটারি করে ডাবল করে নিতেছি যাতে বেশি টাইম চার্জ থাকে। আমি লাইটটা কমপ্লিট করে দেখালাম, আপনি একটি ব্যাটারি দিয়েও করতে পারেন। এটা আমি এখন দুইটি ব্যাটারি জয়েন্ট করতেছি। এখন দুইটি ব্যাটারি জয়েন্ট করতে এই ব্যাটারির প্লাস থেকে ওই ব্যাটারির প্লাসে লাগাবেন, আর এটার মাইনাস থেকে ওটার মাইনাসে লাগাবেন। এভাবে জয়েন্ট করে আপনি দুইটি ব্যাটারি করতে পারেন। আমি দুই ব্যাটারি দিয়ে এটা লাইন করে নিলাম। দেখুন লাইটটি জ্বলতেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিল ইলেকট্রনিক্সের পাশে থাকুন। ধন্যবাদ।